একটা হাসি। সম্মানিত প্রিয় দর্শক, ক্যামেরা বন্দি যাকে দেখতেছেন ওনার নাম আব্দুল জলিল শিকদার। উনি একজন বিনোদন প্রিয় মানুষ। উনি মনটা খুবই নরম, মানুষের সাথে খুব মিশুকভাবে উনি চলাফেরা করে থাকেন এবং বিনোদন দিয়ে থাকেন। উনি একজন খাঁটি বাঙালি হয়ে, খাঁটি বাংলার মানুষ হয়েও উনি কিন্তু চায়না ভাষায় কথা বলতে পারে। যদি আপনাদের সেই চায়না ভাষাটা একটু শোনাই বা একটু আপনি জনগণের উদ্দেশ্যে একটু আপনার ভাষাটা বলেন।
你讲叫上面这边听，小娃啦，family 用今天面可以，use balance 太，这样他我喜欢就是这边进来呀，那你叔叔，你很长，有喜欢听皮娃啦，这情，OK， news。
ওকে, মানে thank you. আপনি কি এটাকে বাংলা তর্জমা করতে পারবেন?
এটা বাংলা এটা পরে বলবো, এখন এক জায়গায় আসছি, চাইনিজ বলতে এসেছেন, চাইনিজ বলে দিলাম। নিও মা ইন সি শো ম্যান সি থাই ওই শিখি সেভেন থিং গুড।
বাহ, thank you very much. অনেক সুন্দর ভাবে চাইনিজ ভাষা উনি বললেন। সম্মানিত দর্শক, অবশ্যই অবশ্যই আপনারা যদি ওনাকে ওনার এই চাইনিজ ভাষাটা ভালো লেগে থাকে, আপনি যদি একটু বিনোদন পেয়ে থাকেন, তাহলে অবশ্য অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। একটা হাসি।